Medicare watch twenty ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব নখকুনি নিয়ে। নখকুনি কেন হয়, নখকুনি থেকে বাঁচার উপায়, নখকুনি ভালো হয় এমন একটা মেডিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যে সকল ভাই বোনদের এই সমস্যাটি আছে তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনার আশেপাশে আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন সবাই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। নখকুনি খুবই মারাত্মক একটা সমস্যা। বর্তমান সময়ে নখকুনি খুবই মারাত্মক একটা সমস্যা। নখকুনি কেন হয়? নখকুনি মূলত হয় হচ্ছে নখের কোনায় জমে থাকা ময়লা থেকে একটা একটা ফ্র্যাকচার তৈরি হয়, একটা ফাঙ্গাস তৈরি হয়। যে ফাঙ্গালটার কারণ যে ফাঙ্গালটার কারণে নখের ভিতর থেকে ফুলে যায় এবং পেকে যায়, ফুলে যায় এবং পেকে যায়। তো সুপ্রিয় দর্শক, নখের কোনা পরিষ্কার করতে হবে। নখের কোনায় কোনো অবস্থায় ময়লা রাখা যাবে না। প্রতিদিন প্রতিদিন নখ পরিষ্কার করতে হবে। গোসলের সময় প্রতিদিন খেয়াল করে নখ পরিষ্কার করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, নখ কাটতে গিয়ে আমরা নখের কোনা কেটে ফেলি। নখের কোনা কাটার ফলে নখ ডেবে যায় এবং নখকুনির সবচেয়ে বেশি কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে নখ ডাবিয়ে কাটা। এই কোনো অবস্থায় নখ কাটার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো অবস্থায় নখের কোনা ডাবানো যাবে না, নখের কোনা ডাবিয়ে কাটা যাবে না। নখের কোনা ডাবিয়ে কাটলে যেটা হয়, ময়লাগুলো খুব দ্রুত ভিতরে টানে, ময়লাগুলো একদম ভিতরে ভিতরে চলে যায়, যার কারণে যার কারণে সবচেয়ে বেশি নখকুনিগুলো হয়। কোনো অবস্থায় নখ ডাবিয়ে কাটা যাবে না। নখ কাটার সময় কোনো অবস্থায় নখ ডাবিয়ে কাটা যাবে না। নখ নখের নখ কাটার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। নখকুনি মারাত্মক একটি সমস্যা। এই সমস্যার কারণে আমরা লোক সমাজে সহজতর চলাচল করতে পারি না। এবার আমরা যে মেডিসিনটার বিষয়ে আলোচনা করতে আলোচনা করবো বলেছিলাম, সেই মেডিসিনটা হচ্ছে darmacim lotion. Dermasim লোশনটি হচ্ছে এসিআই ফার্মাসিউটিক্যালসের একটা পণ্য। খুবই নখকুনির জন্য খুবই মারাত্মক একটা ওষুধ, খুব ভালো একটা ওষুধ, খুব কার্যকরী একটা ওষুধ। তো সুপ্রিয় দর্শক, এবার আমরা আসি darmacim lotion টা কীভাবে ব্যবহার করব। darmacim lotion টা আমরা ব্যবহার করব নখ ভালো করে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে নখের ভিতরে থাকা ময়লাটা পরিষ্কার করে, হাইড্রোজেন পারক্সাইড দিয়ে ভিতরে থাকা ময়লাটা বের করে আনতে হবে। আর যদি ভিতরে ময়লা না থাকে তাহলে হাইড্রোজেন পারক্সাইড দেওয়ার দরকার নাই, হাইড্রোজেন পারঅক্সাইড দিলে ভালো। তো সুপ্রিয় দর্শক, হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ভালোভাবে নখের কোনা পরিষ্কার করার পর ভালোভাবে সুতি কাপড় দিয়ে অথবা গরম পানি দিয়ে ধোয়ার পর আমরা সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব। মোছার পর আমরা darmacim lotion টা সকালে একবার, রাত্রে একবার, ড্রপ সিস্টেম আছে, ওই সিস্টেমে আমরা ভিতরে নখের ভিতরে একদম দিয়ে দিব। এভাবে একটি থেকে দুটি ড্রপ ইউজ করার মাধ্যমে, একটি থেকে দুটি লোশন, darmacim lotion টা ইউজ করার মাধ্যমে আমরা সম্পূর্ণ নখকুনি থেকে মুক্তি পাবো। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে বলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।